আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমরা ছোটো ছোটো বাছুরগুলো পালি, তো এগুলো আমরা আমরা কী ধরনের খাদ্যগুলো দেব? তো সাধারণত এই খাদ্যগুলো আমি আপনাদের যেই দানাদার খাদ্য এবং ঘাসের সম্পূর্ণ পরিমাণ আপনাদের বলে দেব। এবং আপনাদের এটাও বলছি, যদি ছোটো বাছুর হয় ওইগুলার বিষয়ে কিন্তু এইগুলা না, এটা হচ্ছে গিয়ে কমপক্ষে দুধ ছাড়া যে বাছুরগুলো আছে ওইগুলাকেই নিয়ে এখন আমি কথা বলছি, ঠিক আছে? তো আমরা যেই খাদ্যগুলা দেবো সাধারণত আমরা আঁশ জাতীয়, সুবরা জাতীয় খাবার এবং দানাদার খাদ্য, এই দুইটাই আমাদের আমাদের বাছুরকে দিতে হবে। তো আমরা এখন যদি দানাদার খাদ্য দেই তাহলে আমরা একটা মিশ্রণ যদি তৈরি করি তাহলে আমরা কতটুকু কি পরিমাণ, এটাই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট। আর এর মধ্যে কতটুকু পুষ্টি থাকবে, এই জন্যই এই খাদ্যটার যে রেশন, রেশনের পুষ্টিগুণও ঠিক থাকবে, রেশনের পরিমাণটাও ঠিক থাকবে, কতটুকুর সাথে কতটুকু যাবে এটাও ঠিক রাখতে হবে। তারপর হচ্ছে আঁশ জাতীয় বা ছুবড়া জাতীয় যে খাদ্যগুলা, ঘাস, ওইগুলো আমরা কতটুকু একটা বাছুরকে প্রতিদিন দিতে পারি, ঠিক আছে? এইগুলা যদি আমরা বিষয়গুলো ক্লিয়ার হতে পারি তো আশা করি আমরা আমাদের বাছুরকে সুন্দরভাবে লালন পালন করতে পারবো এবং ভালো খাবারের মাধ্যমে কিন্তু যে কোনো পশু, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, ওগুলা কিন্তু ভালো মানে বৃদ্ধি, ভালোভাবে বৃদ্ধি পায়, ঠিক আছে? তো চলেন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমে দানাদার খাদ্যের তালিকাটা জেনে নেই, তারপর আমরা ঘাসের তালিকাটা জানবো, কতটুকু খাওয়াবেন, কি পরিমাণ খাওয়াবেন। চলেন শুরু করা যাক। গমের ভুসি আপনারা তো সবাই চিনেন, গমের ভুসি নেবেন সাড়ে তিন কেজি। আপনারা তো খেসারি চিনেন, খেসারি নেবেন দেড় কেজি। আপনারা ছোলা সবাই চিনেন, ছোলা নেবেন এক কেজি এবং ভুট্টার বাঙ্গা নেবেন আপনারা আড়াই কেজি। তিলের খৈল এক কেজি, খনিজ মিশ্রণ নেবেন আপনারা চারশো গ্রাম এবং লবণ একশো গ্রাম। এখানে মোট দানাদার খাদ্য হচ্ছে দশ কেজি। এখন এটা হচ্ছে আমাদের দানাদার খাদ্যের পরিমাণ। এগুলো আমরা সম্পূর্ণ মিক্স করে এখন কতটুকু একটা মানে বাছুরকে দিতে পারি। এখন আমরা কতটুকু দানাদার খাদ্য দিতে পারি, যেই বাছুরগুলার বয়স তিন মাস থেকে ছয় মাসের ভিতরে ওইগুলারে আমরা পাঁচশো গ্রাম দানাদার খাদ্য দেবো, মানে মনে রাখবেন। তারপর হচ্ছে যেই বাছুরগুলার বয়স আছে আমাদের নয় মাস বা বারো মাসের কাছাকাছি, ওইগুলারে আমরা আটশো গ্রামের মতো দানাদার খাদ্য ব্যবহার করব। এবং যেই বাছুরগুলা দেখবেন বারো মাসের ঊর্ধ্বে, ওগুলারে এক কেজি থেকে বারোশো বারোশো গ্রাম দানাদার খাদ্য প্রতিদিন ব্যবহার করব। এখন হচ্ছে আমরা কতটুকু ঘাস দেব। বয়স ছয় মাস থেকে নয় মাস যে বাছুরগুলা, ওগুলো আমরা কাঁচা ঘাস চার কেজি, খড় এক থেকে দুই কেজি প্রতিদিন দিতে হবে, বয়স যদি ছয় মাস থেকে নয় মাসের ভিতরে হয়। তারপর হচ্ছে বয়স নয় থেকে বারো মাস যে বাছুরগুলা, ওইগুলারে আমরা কাঁচা ঘাস পাঁচ কেজি আর আমরা যে খড় আছে ওইগুলা দুই থেকে তিন কেজি দিতে হবে প্রতিদিন। এবং যেই বাছুরগুলার বয়স বারো মাসের উপরে, এক বছরের উপরে, ওইগুলারে আমরা ছয় থেকে সাত কেজি কাঁচা ঘাস এবং আমরা তিন থেকে চার কেজি আমরা খড় দেব প্রতিদিন। এবং ওই বকনাগুলা, ওই যে বকনা যদি হয় বা ষাঁড় হয়, বকনার গর্ভকাল পর্যন্ত ওই খাবার দিলেই চলবে, সাত আট কেজি ঘাস এবং তিন চার কেজি খড়। এটা হচ্ছে আঁশ বা চুবড়া জাতীয় যে খাদ্যগুলা, ওইগুলার পরিমাণ।
এবং এর সাথে আমরা মাঝে মধ্যে এক থেকে দেড় কেজি বা দুই কেজি ওই যে গরুগুলার বয়স বারো মাসের উপরে ওইগুলারে সাইলেজ ব্যবহার করতে পারি। তো আশা করি আপনারা আজকে বাছুর যারা লালন পালন করে তারা জানতে পারছেন কতটুকু কী দেবো এবং দানাদার খাদ্য কিভাবে মিশ্রণ করব, কি কি উপাদান থাকবে এবং কতটুকু খাওয়াবো কতটুকু বয়সে। তো আশা করি বিষয়টা আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।